আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি এই মুহূর্তে অবস্থান করছি রানীগঞ্জের হাটে। তো রানীগঞ্জের হাটে আজকে বেসিক্যালি আসছিলাম মূলত হচ্ছে দুইটি গরু কিনলাম। এটি হচ্ছে ৩২,৫০০ টাকা সামনেরটা, আর পেছনেরটা হচ্ছে ৩৩,০০০। দুইটার বয়সই হচ্ছে ৬ দাঁত করে আর কি। তো এগুলো এখন আমি এগুলো আমার খামারে নিব, নেওয়ার পরে এদের একটু চিকিৎসা করতে হবে আর কি আমার। আর আপনারা দেখতে পাচ্ছেন সঙ্গে যেটা আছে এটা হলো কেনা হয়েছে হলো ৮০,০০০ দিয়ে। এটা কেনা হয়েছে ৮০,০০০ টাকা দিয়ে। এটার বাছুর আসিল, বাছুর ছাড়া, বয়স হচ্ছে ৬ দাঁত। আজকে তুলনামূলকভাবে হচ্ছে হাটের একটু, গত হাটের তুলনায় এই হাটে একটু গরুর দাম বেশি। মানে গত হাটে যে গরুর দাম ছিল হচ্ছে ৩০,০০০, এই হাটে সে গরুর দাম ৩২, ৩৫ এরকম আর কি। তো হাটে আজকে একটু গরুর আমদানি বেশি, আর সে অনুপাতে কাস্টমারও বেশি। সেই অনুপাতে রানীগঞ্জের হাটে হচ্ছে আজকে একটু গরুর দাম বেশি যাচ্ছে মনে হচ্ছে আমার। এগুলো সবগুলোই কিনছে। আর ওই যে ওটা দেখতে পাচ্ছেন যে ফিজিয়ান সেটা আছে, ওটা কিনছে হচ্ছে ১,০৫,০০০ উইদাউট বাছুর। ওটার বাছুর ছাড়াই ১,০৫,০০০ দিয়ে কিনছে আর কি। সাদাটা হচ্ছে ৮০,০০০, এটা হচ্ছে ৩৩,০০০, আর এটা হচ্ছে ৩২,৫০০।
তো এগুলো এখন নিয়ে যে এদের কি কিভাবে মোটা তাজাকরণ করব সেই সব কিছুই আমি আপনাদেরকে জানাবো। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনার মূল্যবান মতামত দিয়ে আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবেন আর কি। আপনার মূল্যবান মতামত খুবই গুরুত্বপূর্ণ। তো আমি এগুলো গরুর কেনার সময় দেখলাম হচ্ছে এটা একটু অসুস্থ আছে, এটার হচ্ছে সম্ভবত ম্যাস্টাইটিস হয়েছিল, আর এটার খাওয়ার অভাবে এগুলো দুর্বল আর কি। তো এগুলাকে এখন একটু ট্রিটমেন্ট করতে হবে, জিঙ্ক, ক্যালসিয়াম, ভিটামিন এগুলো এদেরকে দিতে হবে। আশা করি কৃমির ডোজ কমপ্লিট করার পরে এরা সেরে আসবে আর কি।